শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসেন যে বসেন সবাই প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু আজকে প্রথম দর্শক কত অসহায় গরিব করে মেয়ে আমার তার জীবন গল্প শুনি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই আছি কোনো রকম ভালো।
তো আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি আপা।
হুম।
তো দেশে বাড়ি কোথায় আপা?
দেশের বাড়ি হয়েছে মুন্সিগঞ্জ ভাই।
মুন্সিগঞ্জ।
হুম।
তা কি পরিস্থিতির মধ্যে আছেন একটু বলবেন?
অনেক কষ্টে আছি ভাই, একটা মনের মানুষের আশায় আইছি।
তা কীরকম মানুষ চান আপা?
কেমন মনের মানুষ ধরেন আমার কষ্ট দুঃখ বুঝবে, বাবা মা নাই, দেখি নানির কাছে থাকি ভাই, অনেক কষ্টে আছি। বাবা ফেলে দিয়ে চলে গেছে গা, এখন থাকি নানির কাছে, মায়ও গেছে গা বিয়া বৈশা, এতিম বাচ্চার মতো রয়েছি। এখন যদি মারা যদি মায়ও নাই বাপও নাই, এখন যদি একটা মনের মানুষ যদি সেরম করে ভালোবাসে, এই যে আমরা ছাইড়া না যাবে, এরকম একটা মানুষ পেলে
আচ্ছা আপা, আমি নাম্বারটা বলছি আপা, আপনার নাম্বারটা?
আচ্ছা ভাইয়া বলুন।
01767836643 নাম্বার ঠিক আছে আপা?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আর কিছু বলুন আপা?
বলবো ভাই, কেউ খারাপ মন নিয়ে যাতে ফোন না দেয়, যে সহযোগিতা করতে পারবে বা বিয়ে শাদী করতে পারবে, যদি এরকম একজন মানুষ ফোন দেয় তাহলে আমি সেই মানুষটার কাছেই কথা বলবো আর সেই মানুষের কাছেই বিয়েটা বসবো।
বলেন।
আর যদি অন্য মানুষই ফোন দিয়ে যদি জ্বালাতন করে তাদের কাছে মাপ চাই ভাই, তারা যেন ফোন না দেয়।
আচ্ছা আপা, তো ভালো থাকবেন, আজকে সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন বিদেশি আপা। আল্লাহ হাফেজ। হ্যাঁ? আল্লাহ হাফেজ আপা, আসসালামু আলাইকুম।